এভরিওয়ান, আজকে আমরা এসেছি মহেশখালির শেষ সীমানায়, যেখানে শুধু নদী আর নদী আর সাইডে গাছ। গাছগুলো দেখে মনে হয় যেন আমরা জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছি। আর এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হলো মহেশখালির শেষ সীমানা। এবং ভিডিওতে বিস্তারিত থাকবে, আপনার সাথেই থাকুন। আজকে আমরা মহেশখালির শেষ সীমানায় এসেছি। এখানে অনেক প্রচুর পরিমাণে গাছ, এগুলো হলো বাঁশ গাছ। সাথে আমাদের স্কাউট গ্রুপের সবাই।
এভরিওয়ান, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটাকে ফলো দেন নাই, তারা তাড়াতাড়ি ফলো দিয়ে দেন চ্যানেলটাকে।